বড় ভাই আসন আই এড়ে আল্লাহ উঁচু ফৌরের সাঁত উ দ্বিতীয়বার মজাইল দেখি ফৌরসভা চেয়ারম্যান এরো উঁ জগিল গই উঁ যখন অগিয়ে গই আবার আর আর আওয়ামী আই আগে বিএনপি করতো জাসদ করতো বাসদ করতো এবার তো জেন জেন মন হয় এন এন করতো ইন গরি এর আর যখন বড়াই না পারে অতক্ষ বড় রাজনৈতিক দলের লেজ ধরি তোর বড় রাজনৈতিক দলের আর আর কোয়াল হরাব দেওয়া দিয়া আইসে দা আওয়ামী লীগ জাগাও দিয়া আওয়ামী লীগ আই মরহুম সোনার অভিক্ষয় ফটিক শরীর সাবেক সাংসদ

তখন আর বেগুন দুহা দি কৰি কেৰে বাগিয়া সোনাৰ বি তেৰা বাবুল বলি ধৰি আৰা হৰকো দুপুট কাঢ়ি ন পাৰি দুলাল মিয়াৰ লৈ বলি ধৰি এৰে সোনাৰবি কেৰে চিতগুৰি পেলা দিয়ে বাড়া আলি কেন্দ্ৰৰ মাঝে। তখন দুলাল মিয়া ফেলাই দি এৰে তখন আৰা হাড়ি চিৰি লৈনো পাৰি আমুই থৈ কিয়ো গৈ এভাবে এভাবে বাবে এ বাবে বানাইলাম চেয়াৰ বানাই বনাই হাড়ে হাড়ি বানাই দিয়া এতে জনগণের পুরো হতে নাও হাড়ি হাড়ি বানাই দি চুরি করি করি দি করি করি লই লই বানাই এ তুন মেয়র হইল এ তোর উপজেলা পৌরসভা চেয়ারম্যান হইল আবার নুরুল ইসলাম হায়দার হন নুরুল ইসলাম হায়দার খুব মাননীয় মেয়র আছিল বিএনপি দলীয় মানুষ তাই হাড়ো ভরি দিন নুরুল ইসলাম হায়দারের নাম উগ্র মানুষ তুন আম ও জাফর আহাইটে আমাজে দশ হাজার শতভা সব উঠে

ফজলুল করিম সাইদি বিশিষ্ট মানুষ দাক্ষতিয়ালার মানুষ ফ্যামিলির পোয়া ইডা এন্ড বর্তমানুহুলা চেয়ারম্যান আছে সামুদিয়া বাদিলা অনারার বড হইব এড়ে আর খালি চিল লিবস জায়গা নাই সুযোগ নাই সুতরাং আমও আন হইব আন ন হইব আমও গই আম শেষ শাশ হই গই হই তয়লে আ হইবা জি এবার আড়া সাডে লেভার আগবা সাডে লেভারার উপরকুল

এই আনো দিকে আল্লাহ নাম লোক এর জ্বালাই এই আনো অনুরোধ করছে অন্য দিবা আল্লাহ নাম আম বদর আলি কেন ব্রিজ এড়ে কেন ব্রিজ দিব খবরদার ব্রিজ হাড়ি আর বাং ফাটাই দি আবার রাস্তা সাথে লেভার ইয়াবন হা এইবার চেয়ারম্যান নোয়া নোয়া চেয়ারম্যান ওই নোয়া আইডি করা এইবার রাস্তায় বা ঘুরছে দিয়া আল্লাহর ওখান আছে যেবার টিউনসাদ এখন ট্রেনসার কমিলা গিয়ে জেপি দেওয়ান দাইরে হতে শাড লেফারা রাস্তা দিবে আছে আবার এরা খবট টকাই বিশ্বাস করে না এ দুগ গো জোন সুটা হতি গরিবো এ গুড় বালা মানুষ কইলে আমমো বাইট্টা যাবর মাথা খারাপ বালা মানুষ কেনে দেশটা আইবো চকরিয়া মানে বালা তাই নাইribো তাইতে সুরগুন্ডা সুরগুন্ডার জাগা হইলো চকরিয়া বাইট্টা যাবর তাগন মানি বাইট্টা যাবর এমপি হইলে সুরগুন্ডা অল এমপি ওয়া অরিবো এরে বালা মানুষ অনা কাম নাই এই টুকাই আছে টুকাই হলে যায়। আবার বাইলিক আছে ই তো হারত আমরের বাইব ই বললো বলো বাইলিক এ বাইলিক রেট তো যাই রেধু নহ গোয়ার ডেলেভার রাস্তা হারিয়ে দি তো টিহ নহ দে রাস্তা তো বেশি হারাপ এরে আড়ি পরনো শুধু নাই রাষ্ট্রব হক কই না অ ন ন তুই ন বুঝিয়া রাষ্ট্রতি আয় গছিন দরে তুই গরিবে তাই আ দসার ইবা আইতো আর বর আদত আই বাজার খালি চেয়ারম্যান আরই ফিরে দিilem দে ইবা কহারই তেমো স্যার আর গোtau কর না কতলে কই গো হারিয়ে দাও তো হোনে আড়ি রাস্তা ও হারিয়ে দি আবাদীর সাডাইলর গোইজার গই।

চকৰিয়াত হন উন্নয়ন অন্যাৰিব উন্নয়ন হৈ থাকিলে হে মানুহ পোঙ কৰি তাৰ যাই ঐ আ চোড এরে ধৰিব লাগিব ধইলে এৰে উন্নয়ন অন্যাৰিব ৰাস্তা ঘাটৰ হন উন্নয়ন অন্যাৰিব অনাৰা চৈয়দ ইব্ৰাহিমৰ সৰে গোৱা শহজোদ্দা সহজ সোত্তা দ্বিতীয় চাই দে দিয়া কৰিব বালামানুষিবা ভাহি দে কোৱাই বেলা ভাঙি দে চজুল হব কৰিম চাই দি চাই দিৰে আল্লাহ

এম পি থি আই হাটা ধৈর্য দে এ মানসি আবার এড়ে কেনে সাধি লই সাহন ঘরের পুড়ো থিয়ে থিয়ে এম পিলা কেমন শেন খবরদার অনারা সাবধান এ সুরত তুন এ ডেহাইদত তুন এই ইপ্রিল ছয়টা নতুন বাসি থাকিবাম এই বল আর বক্তব্য শেষ করলাম জয় বাংলা জয় বাংলু